ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা তপস্যার কথা স্মরণ মনন করব। ভারতবর্ষের ঐতিহ্য এবং একান্ত নিজস্ব বৈশিষ্ট্য হচ্ছে এই তপস্যা। স্বামীজি বলছেন যে এই তপস্যার ভাব সমগ্র হিন্দু ধর্মে ওতপ্রোত রয়েছে। ঈশ্বরকেও জগৎ সৃষ্টি করবার জন্য তপস্যা করতে হয়েছিল। এটা যেন মানসিক যন্ত্র বিশেষ, এ দিয়ে সব করা যেতে পারে। শাস্ত্রে আছে, ত্রিভুবনে এমন কিছু নেই যা তপস্যা দ্বারা পাওয়া যায় না। এবং স্বামীজি নিজেই বলেছেন যে তপস্যার দ্বারা বা তপস্যার ফলে একটা শক্তি আসে। রাজা মহারাজকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে তপস্যা তো গুরুত্বপূর্ণ কেন? তো ব্রহ্মানন্দজি উত্তরে বলেছিলেন যে তাকে জানবার জন্যই তপস্যা। তপস্যা ছাড়া কি কিছু হয়? দেখছো না অবতার পুরুষদের পর্যন্ত কত খাটতে হয়েছে, কেউ কি না খেটে কিছু পেয়েছে? অর্থাৎ এই যে তপস্যা মূলত কাম, ক্রোধ এই রিপুগুলোকে দমন করে রাখা, ওদের এক্সপ্রেস হতে না দেওয়াটাই হচ্ছে তপস্যা। রাজা মহারাজ বারবার বলছেন, দু পয়সার ঘুঁটে কিনে জ্বালিয়ে আগুনের মধ্যে বসা তো খুব সোজা, কিন্তু এই যে কাম, ক্রোধ, রিপুগুলোকে দমন করা এটা খুব কঠিন। সেজন্য মূল ধারণাটা তপস্যা সম্পর্কে উঠে আসে যে শারীরিক কৃচ্ছতারূপ যে তপস্যা সেটা প্রধানত সকাম, আর মনকে জয় করে আত্ম উপলব্ধির জন্য যে তপস্যা সেটা বহুগুণ কঠিন। আর প্রকৃত তপস্যা হচ্ছে সত্যাশ্রয়ী, কামজয়ী এবং বাসনাজয়ী হওয়া। তপস্যার প্রথম কথাই হচ্ছে ভগবানকে লাভ করার জন্য অন্তরের তীব্র ব্যাকুলতা। শাস্ত্রে নানান রকম তপস্যার সংজ্ঞা পাওয়া যায়, যুগ প্রয়োজনে বা তার ব্যাপ্তিতে, অর্থাৎ যুগের পরিবর্তনের ব্যাখ্যাও রয়েছে।
এক অর্থে তপস্যাকে বলা হয় শক্তির জাগরণ। স্বামীজি বলতেন যে আমরা ক্রমশ নিম্নতর সত্য থেকে উচ্চতর সত্যের পথে চলেছি এবং এই অবস্থা পরিবর্তনের জন্য আমাদের শক্তির প্রয়োজন। তপস্যাই সেই শক্তি যা আমাদের নিম্নতর সত্য থেকে উচ্চতর সত্যে উপনীত করে। সেজন্য এই তপস্যা মানে হচ্ছে ভগবানকে লাভ করার জন্য যে ব্যাকুলতা। স্বামীজি বারবার বলছেন a real desire for the ideal. এবং তপস্যার অন্যতম চালিকা শক্তি সেই জন্য বৈরাগ্য এবং বিষয় রাহিত্য। হরি মহারাজের জীবনে সেটি বারবার রয়েছে। হরি মহারাজ তো প্রচণ্ড বৈরাগ্যপূর্ণ সাধু ছিলেন। তো হরি মহারাজের জীবনের একটি ঘটনা যে মথুরায় এক সাধু ভক্ত শেঠ ছিলেন। তা সেখানে কোনো নতুন সাধু গেলেই তিনি তাকে স্বগৃহে নিয়ে গিয়ে খাওয়াতেন এবং তিনি সাধুকে যে আহার্য দিতেন তা বাজার থেকে কিনে আনতেন, বাড়িতে প্রস্তুত করতেন না। স্বামী তুরিয়ানন্দজি অর্থাৎ হরি মহারাজ যখন মথুরাতে গেলেন তখন সাধুরা তাকে উক্ত সাধু ভক্তের সন্ধান দিলেন। তিনি অন্যান্য সাধুদের সঙ্গে তাঁর বাড়িতে এসে ভিক্ষা গ্রহণ করলেন। সাধুদের সেবা শেষ হলে শেঠজি সাধু সঙ্গ করার জন্য হরি মহারাজকে জিজ্ঞাসা করলেন, মহারাজ বৈরাগ্য হয় কিসে? হরি মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, আমার যদি বৈরাগ্য থাকতো তোমাকে বলতে পারতাম কিসে বৈরাগ্য হয়, আর বৈরাগ্য থাকলে কি আর তোমার এখানে খেতে আসি? সমবেত সাধুরা স্বামী তুরিয়ানন্দজির এই বৈরাগ্য ব্যঞ্জক উত্তর শুনে খুব খুশি হয়েছিলেন। এবং সেই জন্য বারবার মনে রাখতে হবে যে যে তপস্যা অর্থাৎ একটি ভাবকে আশ্রয় করে সর্বদা অন্তরে প্রভুর স্মরণ মনন করা। পুরীতে থাকাকালে একজন সাধু, সম্ভবত স্বামী সর্বানন্দজি, তিনি স্বামী তুরিয়ানন্দজির চোখে প্রত্যেক দিন ওষুধ মিশ্রিত গোলাপ জল দিতেন। তো একদিন কয়েক ফোঁটা ফেলা মাত্র হরি মহারাজ বললেন, এ তো গোলাপ জল নয়। তখন স্বামী সর্বানন্দজি সিসির লেবেল দেখে বুঝলেন যে এটি ছিল নাইট্রিক অ্যাসিড। তক্ষুনি তিনি গোলাপ জলে চোখ ধুয়ে দিলেন। তারপর ভয়ে দুঃখে অভিভূত হলেন। কিন্তু হরি মহারাজ সেই সাধুকে বলছেন, তোমার কোনো দোষ নেই, সব মায়ের ইচ্ছা। ওষুধ চোখে পড়া মাত্র হরি মহারাজ ভাবলেন, তবে কি মা আমার চোখ দুটো নেবার ইচ্ছা হয়েছে তোমার? অর্থাৎ এইটি মহারাজের জীবনে ছিল তিতিক্ষা এবং শরণাগতির পরাকাষ্ঠা। এইটি কিন্তু এই তপস্যারই একটি ভাব। সেজন্য তপস্যা মূলত মানসিক ব্যাপার হলেও বাহ্য আচার আচরণকেও শৃঙ্খলাপূর্ণ করা দরকার।
সেজন্য রাজা মহারাজ বারবার বলছেন ভোগ বাসনা পরিহার করা এবং অখণ্ড ব্রহ্মচর্যে প্রতিষ্ঠা লাভ। শ্রীরামকৃষ্ণ ভাব অনুরাগী আমরা যারা, তাদের কিন্তু রাজা মহারাজ বারবার বলেছেন যে এই শ্রী শ্রী কথামৃত অর্থাৎ রামকৃষ্ণ কথামৃত পাঠ, এবং সেটি শ্রদ্ধার সাথে পাঠ করে। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ সেটিকে বারবার উল্লেখ করেছেন যে এই শ্রদ্ধার দ্বারা। সেজন্য sadhana বা tapasya যখনই আমরা করতে চাই তখন আমাদের মনের গতি প্রকৃতিকে রাখতে হবে যে আমরা সেটা শ্রদ্ধার সাথে করতে পারছি কি না। সুন্দর করে বলা হয় সেই জন্য যে কর্ম জীবনের উদ্দেশ্য নয়। আমরা বলি না আমাদের এই কর্ম করতে হবে, ওই কর্ম করতে হবে, এত কিছু করতে হবে, কিন্তু কর্ম জীবনের উদ্দেশ্যই নয়। নিষ্কাম কর্ম একটা উপায়। অর্থাৎ কর্ম আমরা কেন করব না, জো কুছ হ্যায় সো তুহি হ্যায়, এই অনুভবটি করার জন্য, এবং সেটি নিষ্কাম কর্মের মধ্যে দিয়ে। সেজন্য বলছেন বাবুরাম মহারাজ এবং আমি নাকি ওগুলো অর্থাৎ রিলিফ ওয়ার্ক প্রেফার করি না। রাজা মহারাজ বলছেন এসব ধারণা তোমাদের সম্পূর্ণ ভুল, আমাদের ভাব তোমরা বুঝতেই পারো না। সেজন্য তপস্যার ক্ষেত্রে এটি দরকার যে এই মানসিক জড়তা দূর করে, সংশয় দূর করে, প্রমাদ আলস্য দূর করতে হবে। রাজা মহারাজ বারবার বলতেন তোরা ধ্যান জপ করিস যেন ভাষা ভাষা, ওই কি দু এক ঘন্টা ধ্যান জপের কর্ম রে, ওরে ডুবে যা ডুবে যা, এটি tapasya, এই ডুবে যেতে হবে। সেজন্য বারবার মহারাজ বলেছেন যে ভগবান লাভ করাই জীবনের উদ্দেশ্য, কঠোরতা নয়। সাধুর পক্ষে বাবুয়ানি খুব খারাপ, বিলাসিতার জন্য লোকের কাছে ভিক্ষা করা অত্যন্ত খারাপ। এবং যোগশাস্ত্র বারবার বলছেন যে অতপস্বী ব্যক্তির কখনো যোগে সিদ্ধি লাভ হয় না। আবার তপস্বী হলেই যে যোগে সিদ্ধি লাভ হবে এমনটাও নয়। তবে যিনি তপস্বী নন তিনি যে কখনোই যোগে সিদ্ধি লাভ করতে পারবেন না এ বিষয়ে যোগশাস্ত্রের কোনো সন্দেহই নেই। সেজন্য তপস্যার প্রয়োজন রয়েছে। এবং tapasya বৈদিক সংস্কৃতিতে একটি পরিচিত শব্দ হলেও পরবর্তীকালে জনমানসে বেশি প্রচলিত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে। এবং শাণ্ডিল্য উপনিষদে বলা হয়েছে তপনাম বিধ্যুক্ত কৃচ্ছ চান্দ্রায়ণাদিভি শরীরা শোষণম। পাতঞ্জলি যোগসূত্রেও আমরা ব্যাখ্যা পাচ্ছি। সেখানে শুধুমাত্র শারীরিক কৃচ্ছ সাধনকেই tapasya বললে তপস্যার বিস্তৃত ক্ষেত্র থেকে অনেক আঙ্গিককে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির মূল যে tapasya এবং যে tapasya অবলম্বনে আমাদের জীবন জিজ্ঞাসার শুরু, সেই তপস্যার অলিন্দে রয়েছে জড়ের বিরুদ্ধে চেতনের সংগ্রামের উদ্ঘোষ। সেই জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতায় তিন ধরনের তপস্যার কথা বলা হয়েছে: শারীরিক, বাঙ্ময়ী এবং মানসিক। শারীরিক তপস্যাটা কি না দেবতা, গুরুজন, প্রাজ্ঞ ব্যক্তিদের পূজন, শুচিতার অনুশীলন, ঋজুতা, ব্রহ্মচর্য, অহিংসা, এটি হচ্ছে শারীরিক তপস্যা। বাঙ্ময় তপস্যাটা কি না সকলের সঙ্গে প্রিয়, অনুদ্বেগকর এবং সত্য কথা বলা, নিয়মিত স্বাধ্যায়, এটি হচ্ছে বাঙ্ময় তপস্যা। এই যে আমরা যেটি করছি বাঙ্ময় পুষ্পাঞ্জলি, ভগবানের কথা নিত্যদিন একটু সবাই মিলে আমরা স্মরণ মনন করছি। মনের তপস্যাটা কি? মনের প্রসন্নতা বজায় রাখা, মৌনতা অবলম্বন করা এবং ভাবের ঘরে চুরি না করা, এইটি হচ্ছে মৌন তপস্যার বা মানস তপস্যার উপাদান। যোগশাস্ত্রের মতে এই ত্রিবিধ তপশ্চরণের উদ্দেশ্য একটাই, ক্লেশ তনুকরণ। অর্থাৎ আমাদের এই যে ক্লেশ, দুঃখ, বুদ্ধদেবের একটি কথা রয়েছে না, জগৎ দুঃখময়, আমাদের জীবনেও দুঃখ, কিন্তু এই দুঃখের কারণটা কি, দুঃখের অনুভব কেন হয়? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ আর অভিনিবেশ। এর মধ্যে অবিদ্যাই মূল, এবং এই অবিদ্যা থেকেই ধীরে ধীরে চারটে ক্লেশ তার উৎপন্ন হয়। পাতঞ্জল যোগসূত্রের ওপর রচিত ব্যাস ভাষ্যে সেটি বারবার বলা হয়েছে। সেজন্য অতপস্বীদের দ্বারা যোগে সিদ্ধি লাভ করা কখনো সম্ভব হবে না। এবং দুঃখের কারণ যদি অপসারণ করা যায় তাহলে দুঃখও অনায়াসে দূর হবে। সেজন্য রামকৃষ্ণ সংঘের ভাবধারায় শরীর শোষণরূপ তপস্যা থেকে মানসিক তপস্যাকেই বেশি অনুশীলন করা হয়। রামকৃষ্ণ সংঘের সাধন পরম্পরায় যে রত্নরাজি বিধৃত হয়েছে তার উৎসে রয়েছেন ঠাকুর মা স্বামীজি। তারা তাদের জীবন দিয়ে যে অনুশীলন করে গেছেন সেই অভ্যাসই আমাদের এই রামকৃষ্ণ সংঘে অনুসৃত হয়ে চলেছে। এবং সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে এই তপস্যাই আমাদের এগিয়ে নিয়ে যায় অনুরাগের দিকে। বলরামবাবু শ্রী মাকে ক্ষমারূপা তপস্বিনী বলতেন, অর্থাৎ ক্ষমা বা অদোষ দর্শন শ্রী মায়ের জীবনের ব্রত ছিল। কখনো কখনো শ্রী মা নিজে বলতেন, দয়া যার শরীরে নেই সে কি মানুষ, সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কি। এরকম বহু ঘটনা রয়েছে। অর্থাৎ আমাদের এই যে সংগ্রাম রয়েছে সেই সংগ্রামটা জীবনের সংগ্রাম, আর তপস্যা হচ্ছে সেই সংগ্রামেরই একটি আধ্যাত্মিক প্রকাশ। সেজন্য আমাদের এই তপস্যাটি বারবার দরকার। মহাপুরুষ মহারাজের জীবনে তপস্যা দেখতে পাওয়া যায়, শরৎ মহারাজের জীবনে তপস্যা দেখতে পাওয়া যায়, হরি মহারাজের জীবনে দেখতে পাওয়া যায়। মহাপুরুষ মহারাজ জনৈক সন্ন্যাসীকে একদিন বললেন যে মাঝে মাঝে বাইরে যেতে হয় নিঃসম্বল অবস্থায়, তবেই তার ওপর ঠিক ঠিক নির্ভরতা আসে, আর ছাই হবে শ্রী ভগবানের উপর ঠিক ঠিক নির্ভরতা না এলে। এত সাধন ভজন যা করতে হচ্ছে সবই তো সেই নির্ভরতা আনার জন্য। অর্থাৎ আমরা মানুষের ওপর নির্ভরতা নয়, আমরা ভগবানের ওপর। এই সেজন্য স্বামী ভূতেশানন্দজি মহারাজ যখন উত্তরকাশীতে তপস্যায় নিরত, তখন জনৈক সাধু মহারাজের থাকার জন্য একটা কুঠিয়া করে দিতে চাইলেন। মহাপুরুষ মহারাজকে চিঠিতে সেটা লেখা হলো। তো মহাপুরুষ মহারাজ তার উত্তরে লিখলেন, দেখো যদি ঘর বাড়ি করতে হয় তাহলে এখানে চলে এসো, এখানে আমাদের বহু জায়গায় অনেক ঘর বাড়ি করা হচ্ছে, আর যদি তপস্যাই করতে হয় তো সব মন থেকে ছেড়ে দিয়ে তার উপর নির্ভর করে থাকো। এই হচ্ছে নির্ভরতা। এই সেই জন্য তপস্যায় আমাদের এই নির্ভরতাটা দরকার, এটি আমাদের অনুভূতি এনে দেয়। এবং এই তপস্যার জন্য আহার সংযম অত্যন্ত প্রয়োজন। মহাপুরুষ মহারাজ নিজে যখন তপস্যা করেছেন তখন খুব কঠোরতা করেছেন এবং তপস্বীদের জন্য আহার সম্পর্কে মহারাজ খুব সময়োপযোগী উপদেশ দিয়েছেন। মহাপুরুষ মহারাজ জনৈক স্ত্রী ভক্তের প্রশ্নের উত্তরে বলছেন, না মা, খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ নিয়ম কিছু করতেই হবে, তবে ওরই মধ্যে একটু দেখে শুনে খেলেই হলো। নেহাত যেসব জিনিস খুব উত্তেজক তা নাই বা খেলে, কেবলমাত্র রসনার তৃপ্তি সাধনই তো আর আহারের উদ্দেশ্য নয়। শরীর ধারণের জন্য আহার, আবার শরীর ধারণের জন্যই হচ্ছে ভগবান লাভ। যে সকল খাবার মনকে চঞ্চল করে, মনকে ভগবতমুখী হতে দেয় না, সে সকল খাবার না খাওয়াই ভালো। জিতাং সর্বং জিতে রসে, অর্থাৎ যিনি ইন্দ্রিয়ের কে আমরা কন্ট্রোল করতে পারছি না, কিন্তু যিনি এই রসনাকে জয় করেছেন, বলা হয় তিনি অটোমেটিক্যালি অন্য অনেক ইন্দ্রিয়কেই জয় করতে পারবেন। এবং সেই জন্য বারবার মহাপুরুষ মহারাজ বলতেন যে তপস্যা যখন করতে যাচ্ছে, সে তপস্যা করতে যাওয়ার আগে খুব করে চুটিয়ে ধ্যান জপ করে ভাবটাকে জমিয়ে নেওয়া, এবং তবেই তো ভগবান লাভ হবে। লাটু মহারাজ তিনিও সেই তপস্যার বেদাগ সাধু এবং তপস্বী, সবসময় প্রতিনিয়ত প্রার্থনা, নাম জপ এর উপর তিনি খুব জোর দিতেন। এবং সাধন জীবন অবস্থায় লাটু মহারাজও বারবার সেইটি বলতেন যে সত্য লাভের জন্য কারুর কথায় বা ভরসায় বসে থেকো না, কেউ কারুর কিচ্ছু করে দিতে পারে না, একমাত্র অবতার পুরুষের পক্ষেই তা সম্ভব। ঈশ্বর লাভের জন্য নিজেকেই সাধন করতে হবে।
আমাদের লাট অদ্ভুতানন্দজি মহারাজ যেমন বলছেন, তেমনি অভেদানন্দজি মহারাজ তিনি বারবার বলছেন যে অভ্যাস অতি শক্তিধর tapasya. জীবের অন্তরে যতই মালিন্য থাকুক না কেন, এই অভ্যাসরূপী তপস্যার অগ্নি সকল অপবিত্রতাকে ভস্মে পরিণত করে। একদিনও বাদ না দিয়ে প্রতিদিন নিষ্ঠার সাথে যে সাধক গুরু এবং শাস্ত্র নির্দিষ্ট পথে সাধন ভজন অভ্যাস করে, সে ভগবত কৃপায় মুক্তি লাভ করতে সমর্থ। এবং অভেদানন্দজি বলছেন সেই জন্য যে তোদের হবে না কেন, ঘষতে ঘষতে পাথরও ক্ষয়ে যায়, তাহলে হবে না কে বললে? বল যে আমরা খাটব না, যত পাপই করো না, নিত্যি নিত্যি জপ ধ্যান করো, সব কেটে যাবে। এবং মহারাজ তার আগত ভক্তদের বারবার বলতেন যে তোমরা গৃহস্থ, তাঁর কাজে যতটা পারো সাহায্য করবে, নিকটে আশ্রম থাকলে সেখানে যাবে, খুব শান্তভাবে ধীর স্থিরভাবে সংসারে থাকো, আর নিয়ম করে সকাল সন্ধ্যায় জপ ধ্যান করে যাও। সংসারও করবে, আবার ভজনাদিও করবে, নতুবা সব গুলিয়ে যাবে, বিষয়ে লিপ্ত হয়ে পড়বে। কথামৃত পড়বে, ঠাকুর যা যা বলে গেছেন সেগুলো মেনে চলার চেষ্টা করবে, আর আমি কি করব। এবং সেই জন্য বারবার আমাদের এই ঠাকুরের পার্ষদদের জীবনে sadhana র কথা এসছে, তপস্যার কথা এসছে। এমনকি পরবর্তীকালে প্রাচীন সাধুদের পক্ষেও এই তপস্যার কথা এসছে, sadhana র কথা এসছে। মহাপুরুষ মহারাজের আশ্রিত সন্তান ছিলেন মতি মহারাজ, স্বামী শিবস্বরূপানন্দজি। তো রোজ সকালে জপ ধ্যানের পর মঠের সাধুরা মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে যেতেন। তো একবার তার ঘরের টেবিলের ওপর একটা ফুলদানিতে একটা হলুদ রঙের গোলাপ ছিল। মহাপুরুষ মহারাজ উপস্থিত সাধুদের সেই গোলাপটিকে দেখিয়ে বললেন, দেখো ওই একটি গোলাপ এই ঘরটিকে মোহিত করে রেখেছে এর সৌন্দর্য আর সুগন্ধ দিয়ে। তেমনি কোনো আশ্রমে যদি একজন প্রকৃত সাধন ভজন পরায়ণ তপস্বী সাধু থাকেন, সে আশ্রমে একটা আনন্দপূর্ণ আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। আমাদের বাস্তবিক জীবনেও তাই। আমরা যখনই তপস্যার ভাবে থাকি, সেই tapasya যেটি সংসারে সৃজন করে, সেই তপস্যাই সংসার বন্ধন নাশ করতে আহ্বান জানায়। এই তপবিভায় আমাদের চিত্ত কমল বিকশিত হয়। সেই জন্য এইটি আমাদের ঐশ্বর্য।
কোনো এক ভক্ত শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিলেন, কারণ শ্রী শ্রী মা তো পঞ্চতপা করেছিলেন নীলাম্বর বাবুর বাগান বাড়িতে, তো কোনো এক ভক্ত মাকে জিজ্ঞাসা করেছিলেন তপস্যার কি দরকার? মা উত্তরে বলেছিলেন তপস্যা দরকার, পার্বতীও শিবের জন্য করেছিলেন। অর্থাৎ পুরাকালের কঠিনতম যে তপস্যাটি, সেটি এ যুগে মা পঞ্চতপায় সেটি করলেন। জগৎ কল্যাণে তাকে অবতীর্ণ হতে হবে, তাই তপস্যার অনুষ্ঠান তার জন্য এক বৃহৎ তপস্যা ক্ষেত্র প্রস্তুত করে দিল এবং দিশাহীন মানুষকে স্বরূপের সন্ধান দেবার জন্য, আনন্দ দেবার জন্য এবং বুঝিয়ে দেবার জন্য যে তপস্যার দ্বারা, তপস্যা সহায় মানুষ তার জীবন গঠন করতে পারে, সমাজ গঠন করতে পারে, এমনকি দেশ গঠন করতে পারে। সেজন্য এই তপস্যা আত্মপ্রচার করে হয় না, বাহ্যিক আচরণের দ্বারাও হয় না। এই তপস্যা আসলে মানসিক উন্নতির দ্রুত অগ্রগতিতে সাহায্য করে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.